রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকে শুরুতে আমরা দেখতে পাই ভবানী দুর্গা মূর্তি এনেছে রাজসভায় এবং রামকান্ত সকলকে বলে এই মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হবে। এই সিদ্ধান্তে কেউ যদি বাধা দেয় তাহলে তাকে রাজদ্রোহের শাস্তি পেতে হবে। এরপর ভবানী মূর্তি নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করে তাদের ঠাকুর ঘরে এবং মূর্তি দেখে বলে, কত সুন্দর লাগছে তোমায়, এতদিনে তুমি তোমার যোগ্য স্থান পেলে। এরপর ভবানী আচার্য মশাইয়ের কাছে যায় এবং তাকে পুজো করতে বলে, কিন্তু আচার্য মশাই ভবনের কর্মকাণ্ডে অনেকটা ক্ষিপ্ত হয়েছিল, তাই তিনি বলেন তিনি এই পুজো করবেন না, এটা অনাচার, আর এই নাটোর থেকে তিনি চলে যাবেন। এই সব কথা শুনে রঘুরাজ বলেন, আপনি এত উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় সব মীমাংসা করতে হবে। কিন্তু আচার্য বলেন তিনি আর শান্ত হয়ে থাকবেন না। এরপর রামকান্ত ভবানী আচার্যের কাছে ক্ষমা চায় তাদের যদি কোনো ভুল হয়ে থাকে, কিন্তু আচার্য সবার কথা উপেক্ষা করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি সকলকে বলেন নাটোর ভুলে যাক, এতদিন আচার্য গুরু নামে কেউ ছিল। এরপর তিনি রাজসভা থেকে চলে যান। রামকান্তের পিসি ঠাকুমা সকলের সামনে বলে, রামকান্ত রাজা হওয়ার পর থেকেই যত অনাচার সৃষ্টি হয়েছে। পরের সিনে আমরা দেখতে পাই আচার্য তার জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময় ভবানী এসে তাকে বোঝানোর চেষ্টা করে। ভবানী বলে, তারাপীঠে যদি রাজামশাইয়ের সাথে এমনটা না হতো তাহলে আমরা কিছুতেই আপনার আদেশ উপেক্ষা করতাম না, দয়া করে আপনি নাটোর ছেড়ে যাবেন না। ভবানীর কথাতেও আচার্যর মন গলে না, তিনি চলে যায়। এরপর সেখানে দেওয়ান এবং রামকান্ত চলে আসে। ভবানী তাদের বলে আচার্যর খবর রাখতে এবং ফিরিয়ে আনতে। এরপর রামকান্ত দেওয়ানকে বলে প্রহরী নিয়ে আচার্যর কাছে যেতে। পরবর্তী সিনে আমাদের ছাতিনাতে দেখানো হয় আচার্য তার মেয়ের বাড়িতে গেছে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পাই তার মেয়ে জামাই মারা গেছে। এরপর সেখানে দেওয়ান চলে আসে এবং আচার্যকে বলে, এ কি অবস্থা, আমি আপনাকে ফিরিয়ে নিতে এসেছি, কিন্তু এখানে কি করে এসব হলো? আচার্য বলে, আমি নাটোর ত্যাগ করে এসেছি, আমি আর ফিরতে চাই না। পরের সিনে আমাদের রাজসভায় দেখানো হয় রঘুরাজ এবং রামকান্ত মুর্শিদাবাদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। রামকান্ত বলে, আচার্যমশাই আসার তো কোনো খবর এখনও এলো না। রঘুরাজ বলে, আচার্যমশাইয়ের মন বলতে সময় লাগবে, চিন্তা করো না। এরপর সেখানে ভবানী চলে আসে এবং প্রদীপের তাপ নিতে বলে রঘুরাজ ও রামকান্তকে। এরপরে রামকান্ত ভবানীর থেকে বিদায় নিয়ে রওনা হয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই দেওয়ান নাটোরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। হঠাৎ তিনি জঙ্গলে কিছু আচার্যদের কথা শুনতে পায়, তাই তিনি সেদিকেই চলে যান। সেখানে গিয়ে তিনি জানতে পারেন নাটোরের আচার্যর মেয়ের সতীদাহের প্রস্তুতি চলছে, কিন্তু যা সতীদাহ হবে সে কিছুতেই রাজি নয়, জোর করে আচার্যরা তাকে সতী করবে।
এই খবর শোনার পর দেওয়ান মনে মনে বলে, এক্ষুনি আমাকে নাটোরে ফিরে মহারানীকে সংবাদটা জানাতে হবে। শেষ সিনে নাটোরে দুর্যোগ নেমে আসে। ইন্দু ভবানীর ঘরে এসে বলে, দুর্যোগ শুরু হয়ে গেছে, রাজা রাজা ও রামকান্ত যেন ভালোভাবে পৌঁছে যায়, তাদের কোনো বিপদ না হয়। ভবানী বলে, এদিকে তো দয়ারাম দাদাও এখনও ফিরল না, ওনার তো খবর নিয়ে আসার কথা ছিল আচার্য মশাইয়ের। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।